কাজের দাবি মৃত কংগ্রেস কর্মীর স্ত্রীর। কাজ দিতে পারবো না, তবে বিচার পেতে হাইকোর্টে পর্যন্ত যেতে পারবো বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি। শুক্রবার বিকেলে ময়নাগুড়ির মৃত কংগ্রেস কর্মীর বাড়িতে আসলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ময়নাগুড়ি হঠাৎ কলোনির মৃত কংগ্রেস কর্মী মানিক রায়ের বাড়িতে আসেন। কথা বলেন মৃত মানিক রায়ের স্ত্রীর সাথে। মৃত মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায় অধীর রঞ্জন চৌধুরীকে কাজের কথা বলেন। সে সময় অধীর রঞ্জন চৌধুরী বলেন, সরকারে থাকলে কাজের ব্যবস্থা করা যায়, যেহেতু সরকারে নেই তাই সেসব মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। তাছাড়া এই সরকারের কাছে কাজ নেই, শুধু চুরি বাটপাড়ি করে পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা আছে। এরপর মানিক রায়ের বাড়ির পেছনে থাকা জর্দা নদীর পাড়ে যান তিনি। এই জর্দা নদী থেকে বালি পাথর পাচার আটকাতে গিয়ে মানিক শত্রু হয়ে যায় বলে দাবি কংগ্রেস নেতৃত্বের। এরপর স্থানীয়রা মানিককে গাছে বেঁধে পিটিয়ে মারে। ঘটনায় 28 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন মানিকের স্ত্রী। তবে পুলিশ এই পর্যন্ত এই ঘটনায় 11 জনকে গ্রেপ্তার করেছে। সাংবাদিকদের মুখোমুখি অধীর রঞ্জন চৌধুরী বলেন, হতদরিদ্র পরিবারের সদস্য কংগ্রেস কর্মীকে বাড়ির ওপর দিয়ে বালি পাথর পাচার আটকাতে গিয়ে খুন হতে হয়। দক্ষিণবঙ্গে এসব হলেও উত্তরবঙ্গের ময়নাগুড়ির মতো জায়গায় আগে খুন খারাপি হতো না, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর এসব ঘটনা ঘটছে। পুলিশ যদি সকলকে গ্রেপ্তার না করে তবে আমরা কোর্টে যাব। মৃতের স্ত্রীর কাজের দাবি করেছেন। এ বিষয়ে সরকারকে বলবো, এই দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী যেহেতু মারা গেছেন, তাই পরিবারটি যাতে ভেসে না যায় সেই হিসেবে সরকারি যা যা ব্যবস্থা আছে, যা অধিকার অনুযায়ী পাওয়া যায় তা যেন মৃতের স্ত্রী পান। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ছিলেন জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার সহ অনেকে। উল্লেখ্য, গত 24শে জুলাই রাতে ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকার বাসিন্দা কংগ্রেস কর্মী মানিক রায়কে গাছে বেঁধে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ।
আর কিছু নেই, আপনারা সবাই এখানকার স্থানীয় সংবাদ মাধ্যমে থাকুক আর যেখানে থাকুক, এখানকার স্থানীয় মানুষ আপনারা।
দাদা, একটু পিছনে আপনি নির্মল দা, নির্মল পেছন।
এই যে মানিক রায় বলে যে ছেলেটাকে মারা হলো, হত দরিদ্র পরিবার একটা, দেখতেই পাচ্ছেন তার সহধর্মী দুটো ছেলে, যেদিনকে খুন করা হয়েছে তার পরের দিন ছেলেটা তার মস্তিষ্কের ভারসাম্য হারিয়ে ফেলেছে।
এই সে এই নিচু কর নাই, এনআইটা কার? এনআইটা নিচু দেখা যাচ্ছে।
মানে হতদরিদ্র পরিবার একটা, সেই পরিবারের একটা ছেলে কংগ্রেস করত, এখানকার বালি বা মাফিয়া যারা, বালি যারা চোর, তারা চেয়েছিল ওর বাড়ির উপর দিয়ে সব রাস্তাঘাট করে বালি চুরি করবে। সে বলেছিল আমার এই বাড়ির উপর দিয়ে রাস্তা করো না, এই তো বলেছে। আপনি আমি কেউ কি আমাদের বাড়ির উপর দিয়ে বালি চুরি করার রাস্তা আমরা দেব? সেইটুকুই বলেছে। কাউকে মারতেও যায়নি, খুন করতেও যায়নি, কাউকে ভাগও চায়নি, হিস্সাও চায়নি, কিছুই চায়নি। একটা নিরপরাধ
এটা এটা সরা না, এটা নিচু করো ভাই।
গরিব পরিবারের দুটো সন্তানের বাবা, সঙ্গে স্ত্রী, একটা বাড়ি ঘর পর্যন্ত ঠিক মতো নেই তাদের।
একটু উঠাও, ইয়ে কে আছে এটা, সিএলটা উঠাও একটু, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
আজকে তাদেরকে এইভাবে গাছে বেঁধে মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হচ্ছে।
এই তো কৌস্তভ, নামা বোমটা দেখাই যাচ্ছে না, মুখটা ঢেকে দিচ্ছে।
প্রশাসন কোথায় আমরা জানি না, পুলিশ কোথায় আমরা জানি না, বিচার কোথায় আমরা জানি না।
আগে তুমি আটকাই।
আমরা দক্ষিণবঙ্গে অনেক সন্ত্রাসের শিকার হই, তার আমরা ঘটনা দেখতে পাই। কিন্তু উত্তরবঙ্গের ময়নাগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলো বরাবর দক্ষিণবঙ্গের মানুষের কাছে অতি পরিচিত ভালো জায়গা হিসাবে আমরা সবাই জেনে এসেছি। এখানে রাজনীতি থাকলেও কখনো খুন খারাপি সন্ত্রাস এগুলো কিন্তু আগে ছিল না। কিন্তু ক্রমশ এই উত্তরবঙ্গ, জলপাইগুড়ি জেলা, কুচবিহার এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় তৃণমূল ক্ষমতা আসার পর লুটতরাজের কারণে, লুটপাট করে খাওয়া, লুটপাট করে রোজগার করা, এই লুটতরাজের কারণে গোটা উত্তরবঙ্গ ধীরে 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 অশান্ত হয়ে যাচ্ছে।
নিচু করো একটু।
আর তার জন্য শিকার হতে হচ্ছে কাকে? দরিদ্র পরিবার, শিডিউল কাস্ট পরিবারের একটা সন্তানকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আজকে যেমন সারা বাংলা বিচার চাইছে, এই মানিক রায়ের পরিবার তারাও তো বিচার চাইছে। পুলিশের বিরুদ্ধে আন্দোলন করেছে এখানকার কংগ্রেসের নেতৃবর্গ, পিনাকি বাবু, মুদা সবাই মিলে, তারা সমস্ত নেতৃবর্গ আছে এখানটায়। তারা পুলিশের বিরুদ্ধে আন্দোলন করে কোনো রকমে 11 জনের নাম তারা অন্তর্ভুক্ত করাতে পেরেছে। তার সহধর্মিণী কথা অনুযায়ী আরও অনেক মানুষ জড়িত। পুলিশ করলে ভালো, নাহলে আমরা কোর্টে যাব।
এই হাত মে ক্যামেরা है,
কোর্ট সকলের জন্য খোলা আছে।
এই হাত মে মোবাইল है,
কংগ্রেস পার্টির পক্ষ থেকে এখানে যারা রাজনীতি করে তারা সকলে এই দরিদ্র পরিবারের পাশে তারা আছে।
मोबाइल है।
আমাকে বলেছিল এখানকার সভাপতি পিনাকি বাবুরা যে একবার আসতে, তাই উত্তরবঙ্গে এসেছি বলে প্রথমেই আজকে এসে আমি এখানটায় এলাম সেই পরিবারের প্রতি আমার সমবেদনা, সহমর্মিতা প্রকাশ করতে।
লোগোটা নামাই লোগোটা নামাই ধরো,
তারা একটা কাজ চাইছে, আমার তো কোনো কাজ দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু সরকারকে বলবো যে এই দরিদ্র পরিবারের একমাত্র যে রোজগারের ছেলে ছিল মানিক রায়, তাকে হত্যা করে দিয়েছে।
মাথার উপরে চলে।
সেই পরিবারটা যেন অকুল পাথারে ভেসে না যায়, তার জন্যে সরকারি যা যা ব্যবস্থা আছে, দয়া নয় ভিক্ষা নয়, যা অধিকারের মধ্যে পড়ে সেগুলো যাতে মহিলাটাকে দেওয়া হয়, তার জন্য সরকারের কাছে বলবো। সে অধিকারের জন্য দরকার হলে আমরা কোর্টেও যাব।
আমরা এই ঘটনার নিন্দা এবং যারা অপরাধী তাদের যথাযোগ্য গ্রেপ্তার এবং শাস্তির দাবি করছি। সে দাবি আমরা করেই চলেছি। ঘটনা অনেকদিন হয়ে গেছে, জুলাই, আগস্ট, 1 মাস, দেড় মাস, 2 মাস ধরে আমরা আন্দোলনটা করেই যাচ্ছি। হয়তো উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের এই ঘটনা, তাই হয়তো সংবাদ মাধ্যমে সেভাবে জায়গা খুঁজে পাই না, কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের মনে এদের জন্য জায়গা আছে। আমরা আমাদের যেটুকু ক্ষমতা আছে, তারা আমাদেরই পরিবার, তাদের পাশে আমরা আগামী দিনে থাকবো এবং এই লড়াই আমরা কিন্তু করব।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, RN road, Coochbehar. Contact number 8653013480 অথবা 8653013480।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।